কবির একটা গান মনে হয়ে গেল, দেখলে যারে ভালো লাগে সোনার মদিনা, আমারে দেখলে যারে ভালো লাগে সোনার মদিনা, আমার শাহে মদিনা, আমার নূরে মদিনা, দেখলে যারে ভালো লাগে সোনার মদিনা, নবীর প্রেমের প্রেমিক যারা দু জাহানের বাদশাহ তারা, চেয়ে দেখো আবু বকর, চেয়ে দেখো আবু বকর নবীজির পাশে, দেখলে যারে ভালো লাগে সোনার মদিনা। আমার রুবেল ভাই খুব একজন সৎ মানুষ, যুবক মানুষ, বর্তমান সময়ের একজন আতঙ্ক, যেটা বলে কামারিদের জন্য আতঙ্ক। উনি যা বলে তাই। এটা হচ্ছে কি কোন মা সাদিকিন, আমরা আরবিতে বলি সত্যবাদী। উনি যা বলেন তাই অর্থ সহ হাতে রেখে বলেন।
জি।
গরুর কামারিরা অনেক খুশি, কোনো বাজে কমেন্টস নেই। আমার ভাইয়ের জন্য আমি দোয়া করি, এই কামার শুধু খালি সেবাই নাই, উনি যেন সৎভাবে এই কামারটা চালাইতে করতে পারে। এবং আমি আজকে এসে খুশি হয়ে গেলাম ওনার আচার আচরণ ব্যবহার দেখে, এত এত টাকার বিজনেস করেন, বিন্দু পরিমাণ লোকটার ভিতরে অহংকার নাই, তাকাব্বরি নাই, এবং আমাদের সাথে মিলে মিশে খাওয়া দাওয়া সম্পূর্ণ এত সুন্দর করে আমাদেরকে বুঝাই দিলেন, যেটা আমাদের মন চাচ্ছে যে আরো দুইটা গরু নিয়ে যাই ওনার উৎসাহ দেখে। এটা একটা বিশাল একটা জিনিস।
আসসালামু আলাইকুম, জান্নাত ডেয়ারি ফার্ম থেকে আমাদের ফার্স্ট ক্লাস মানের কয়েকটা গাভি আমরা সেল করলাম বাংলাদেশের বিভিন্ন প্রান্তে। যে ভাইয়ারা গাভি কিনতে চান আমাদের ভিডিও দেখলে আপনাদের গাভি কিনতে সহযোগিতা হবে। এই গরুটা যাবে আমাদের টাঙ্গাইল, এটা প্রথম ফার্স্ট ল্যাকটেশনের 4 দাঁত বয়স, সাথে ষাঁড় বাচ্চা, 18 লিটার দুধের গাভি। কত দাম আমি দামগুলো পরে বলে দিচ্ছি, জাত মানগুলো দেখেন, কোয়ালিটি গুলো দেখেন। এটা 1 নাম্বার। এটা যাবে আমাদের মানিকগঞ্জ, এটা প্রথম 4 দাঁত, প্রথম বিয়ানে 20 প্লাস থাকবে। এটার সাথে এই যে বাচ্চা, ফার্স্ট ক্লাস মানের বাচ্চা, বকনা বাচ্চা। এটা আমাদের ফার্স্ট ল্যাকটেশন, এটা 4 দাঁত, এর সাথেও বকনা বাচ্চা, অনেক ভালো মানের বাচ্চা। এটা 18 কেজি দুধের গাভী, একদম পিওর ফার্স্ট ক্লাস মানের প্রতিটা গরুই। এটা যাবে আমাদের ময়মনসিং, এটা আমার এক শ্রদ্ধেয় হুজুর আমাদের মাঝখানে আজকে আমরা পাইছি। উনি একজন বক্তা, সারা বাংলাদেশের মধ্যে একজন খুবই নাম করা বক্তা। আমরা হুজুরের সাথে কথা বলবো, আমরা হুজুরের পরিচয় নেবেন। যারা এলাকায় ওয়াজ মাহফিল করতে চান ওনাকে নিতে পারেন, উনি খুবই ভালো মানুষ, একদম ভালো বক্তা। এটা আমাদের যাবে ময়মনসিং, এটার সাথে ষাঁড় বাচ্চা, এটা 20 কেজি দুধের গাভী। এটা আমাদের যাবে টাঙ্গাইল, এটা 23-24 দুধের গাভী, পিওর, একদম পিওর। এটার সাথে দেখেন এই যে বকনা বাচ্চা। এটা যাবে আমাদের সিলেট, এটা 18 কেজি দুধের গাভী, ছোট্ট গাডুম গুডুম ফার্স্ট ক্লাস মানের গাভী। এর সাথে অনেক দামি একটা ষাঁড় বাচ্চা, জার্সি ফ্রিজিয়ান বাচ্চা। দেখেন বাচ্চার মান কি।
হ্যাঁ, অনেক ভাইয়ারা দাঁড়ায় আছে, আমরা কথা বলবো সবার সাথে, আরো ভাইয়ারা গরু নিবে। আমরা আসসালামু আলাইকুম। আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমার আসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আমাদের এখানে বাংলাদেশে প্রতিদিন অসংখ্য খামারি ভাইয়ারা আসে, প্রতিনিয়ত গরু নেয়, অনেকে ফোনেই কিনে। যাদের উপস্থিত থাকে আমরা উপস্থিত তাদের মতামত গুলো নেই, এবং যাই ভাইয়ারা গরু নিয়ে গেছে পুনরায় বারবার আমার এখানে 10 বার 15 বার করে এক একজন গরু কিনতে চলে আসে। তা আমরা আমাদের এই গরু বিক্রির মাঝখানে আমরা এমন একজন হুজুরকে পেয়েছি, আমরা তার পরিচয় নিব। উনি সারা বাংলাদেশ ওয়াজ মাহফিল করে। হ্যাঁ হুজুর, আপনার পরিচয়টা দেন এবং আপনার ঠিকানাটা বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু। আমি হচ্ছি আল্লামা মুফতি আবু বকর সিদ্দিক দুর্গাপুরী সাহেব, ময়মনসিংহ জেলা, গৌরীপুর থানা আমার বাড়ি। আমি সারা বাংলাদেশে ওয়াজ নসিহত করি। ওয়াজ নসিহতের পাশাপাশি মন চাইলো একটা গরুর খামার কেনার জন্য। তাই প্রতিনিয়ত অনেকজনের ভিডিও দেখি বা অনলাইনে দেখি, কিন্তু আমার রুবেল ভাই খুব একজন সৎ মানুষ, যুবক মানুষ, বর্তমান সময়ের একজন আতঙ্ক, যেটা বলে কামারিদের জন্য আতঙ্ক। উনি যা বলে তাই। এটা হচ্ছে কি কোন মা সাদিকিন, আমরা আরবিতে বলি সত্যবাদী। উনি যা বলেন তাই অস্ত্র হাতে রেখে বলেন।
জি।
গরুর কামারিরা অনেক খুশি, কোনো বাজে কমেন্টস নেই। আমার ভাইয়ের জন্য আমি দোয়া করি, এই কামার শুধু খালি সেবাই নাই, উনি যেন সৎভাবে এই কামারটা চালাইতে করতে পারে। এবং আমি আজকে এসে খুশি হয়ে গেলাম ওনার আচার আচরণ ব্যবহার দেখে, এত এত টাকার বিজনেস করেন, বিন্দু পরিমাণ লোকটার ভিতরে অহংকার নাই, তাকাব্বরি নাই, এবং আমাদের সাথে মিলে মিশে খাওয়া দাওয়া সম্পূর্ণ এত সুন্দর করে আমাদেরকে বুঝাই দিলেন, যেটা আমাদের মন চাচ্ছে যে আরো দুইটা গরু নিয়ে যাই ওনার উৎসাহ দেখে। এটা একটা বিশাল একটা জিনিস। আমার জি
আরেকটা জিনিস হুজুর, যে আমরা যে যারা গাভী লালন পালন করি, এটা আসলে এটা কি যারা গাভী পালন করে দুধ বিক্রি করে, এটা হাদিস মতে যারা আগে আমাদের নবী রাসূলুল্লাহ যারা এই গরুগুলা পালছে বা গরু বাছুর দুম্বা যেটাই পালুক, এটা কি হাদিসে আছে যে গরু বাছুর পালা হালাল?
জি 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 অবশ্যই।
এই তো মনে করেন অনেকে গরু খামার করা এটা ছোট বিষয় মনে করে, কিন্তু বর্তমান কিন্তু বাংলাদেশের একটা শিল্প।
হ্যাঁ হ্যাঁ হুম হুম শিল্প বাণিজ্য।
অনেক ধনী মানুষরাও কিন্তু, ধনাঢ্য ব্যক্তিরাও কিন্তু বড় বড় খামার করছে, 50, 100, 150 গরু আছে। এই হাদিস মতে গরু পালনের বেশি একটা কথা বলেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে দুধ পান করতেন এবং সাহাবীদেরকেও বলতেন তোমরা দুধ পান করো। বেশি ক্ষেত্রে হযরত হালিমাতুস সাদি রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে রাসূল 6 বছর পর্যন্ত রাখালি করেছেন, ভেড়া, ছাগল, দুম্বা।
জি
এমনকি রাসূল বলেছেন আমি মা খাদিজাতুল কুবরার দুধ বিক্রি করেছি, এবং হযরত হালিমাতুস সাদির দুধ দহন করে কি উনি বিক্রি করতেন।
জি,
দুধ বেচা অবশ্যই জায়েজ, যাহাতে বাছুরের কোনো কষ্ট না হয়, জুলুম না হয়। বাছুরকে রীতিমতো আপনার সেবা করতে হবে। মূল কথা হলো পশুদের সাথে ভালো ব্যবহার করতে হবে। এই প্রাণীটা আপনার একটা ভবিষ্যৎ চিরস্থায়ী একটা রিজিকের ব্যবস্থা। আর আমার রুবেল ভাই এমন একজন মানুষ, আমি এটা বলার ভাষা নাই, আমি অত্যন্ত খুশি হয়েছি যে উনি যে পরামর্শ কোনো কামারি দেয় না, গরু বিক্রি করেই চলে যায়। এরা বাছুর থাকুক, গরু থাকুক, তোমার।
ভালো হোক বান্ধব তোমার।
হ্যাঁ, উনি এটা বলেন নাই, আগে লসটা উনি চিন্তা করেছেন যে আপনি আমার কাছ থেকে শিখে নেন, হ্যাঁ, সুন্দর করে আমাদের প্র্যাকটিক্যাল ভাবে কোথায় কি প্রয়োগ করতে হবে বা কি দিতে হবে। আসলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আমি সকালবেলায় আসছি, আমি আপনি নীল পলাশবাড়ি প্রোগ্রাম করে পীরগঞ্জ সকালবেলায় ওনার খামারে আসছি। আমি একটা গাভী নিয়েছি, সাথে ষাঁড় বাচ্চা, এবং গাভীটা 20+ দুধ দিবে, হ্যাঁ, 2,32,000 টাকা। হ্যাঁ, আমি আমার বাড়ির কাছ থেকে নিচ্ছি আর কি।
আচ্ছা আচ্ছা, হুজুরকে ধন্যবাদ। আপনারা যারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় ওয়াজ মাহফিল করতে চান, যদি হুজুরকে নিতে চান, আমার কাছে নাম্বার থাকবে, যোগাযোগ করে নিতে পারবেন।
মানে এটা কবির একটা গান মনে হয়ে গেল, দেখলে যারে ভালো লাগে সোনার মদিনা, আমারে দেখলে যারে ভালো লাগে সোনার মদিনা, আমার শাহে মদিনা, আমার নূরে মদিনা, দেখলে যারে ভালো লাগে সোনার মদিনা, নবীর প্রেমের প্রেমিক যারা দু জাহানের বাদশাহ তারা, চেয়ে দেখো আবু বকর, চেয়ে দেখো আবু বকর নবীজির পাশে, দেখলে যারে ভালো লাগে সোনার মদিনা।
আর
আমার রুবেল ভাইকে আমার খুব দেখলে ভালো লাগে, খুব মনে একটা মানুষ, আল্লাহ যেন।
ধন্যবাদ হুজুরকে। সবাই ভালো ইয়া থাকেন। আমরা ভিডিওটা বড় করব না। আমার এই শ্রদ্ধা আঙ্কেল মানিকগঞ্জ থেকে গরুটা সংগ্রহ করছে, কত টাকা আমি বলে দিচ্ছি।
জি
আমার এই ভাইয়া টাঙ্গাইল থেকে গাভী সংগ্রহ করছে, টাঙ্গাইল আমার প্রচুর গরু যায়। আর আমার ওই ভাইয়া সিলেট থেকে আসছে, ওনাকে আমরা একটা কম দামে খুবই ভালো গরু দিছি। ওনার বাচ্চা বাসায় একটু অসুস্থ, ওই গরুটা দিয়ে ওনার ফ্যামিলি চলবে। আমরা কোথায় কোন টাকায় কত টাকায় গরুগুলো বিক্রয় করলাম আমি রেটগুলো বলে দিচ্ছি। আমার এখানে যারা গাভী কিনবেন আপনাদের কোনো টেনশন নেই। আপনারা গাভী কিনে আমাদের ব্যাংকে পেমেন্ট করলে আমরা নিজ দায়িত্বে সহি সালামতে আপনার বাসায় কম ভাড়ায় আমরা পৌঁছায় দিব। সবাইকে ধন্যবাদ। আমরা গরুগুলো রেট বলে দিচ্ছি। ধন্যবাদ হুজুর। হ্যাঁ আচ্ছা, আমরা বসেন।
জি, আসসালামু আলাইকুম।
এই গাভীটা আমরা সেল করছি টাঙ্গাইল 2,30,000 টাকা, 4 দাঁত, প্রথম বিয়ান, 18 কেজি দুধের। এটা সেল করছি আমরা 2,62,000 টাকা, 4 দাঁত, ফার্স্ট ল্যাকটেশন, চামড়া দেন একদম পাতলা শঙ্কর। এই গরুটা পরের বিয়ানে 25 প্লাস করবে, 3 নম্বর বিয়ানে কিন্তু 30-এর গাভী হবে। এটা আমরা সেল করছি কুমিল্লা, এটা আমরা সেল করছি 2,45,000 টাকা, 18 কেজি দুধের প্রথম বিয়ান। এটা আমাদের যে হুজুর বক্তব্য দিল উনি নিচে এটা 20 কেজি দুধের গাভী 2,32,000 টাকা। এই গরুটা আমরা সেল করছি 2,70,000 টাকা, এটা যাবে টাঙ্গাইল। আর এই গরুটা আমরা সেল করছি আমার শ্রদ্ধ ভাইয়া সিলেট, সিলেটে অনেক ভাইয়ারা আমার গাভী সংগ্রহ করে, ওনাকে আসেন, আমি প্রতিনিয়ত গরু পাঠাই, 18 কেজি দুধের গরু, এটা 1,90,000 টাকা। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।